Rm vision B D.
High রে মনোয়া মাঝি মদের নৌকা দিয়া যা বাবা। মদ খায়া শুয়া থাকি শীতনে পুষ্কুনি দেখি,
Hello hello.
মদ খায়া শুয়া থাকি শীতনে পুষ্কুনি দেখি, বাজার দেখি বাজার দেখি তাল গাছের গাই রে মনোয়া মাঝি মদের নৌকা পার দিয়া যায়। বেদা মাছ কে দেখা পুঁটি মাছ পাঞ্জাবা,
ফুটকা শালা,
বেদা মাছ কে দেখা পুঁটি মাছ পাঞ্জাবা, মোটা শালা গাল ভুলাইয়া শ্বশুর বাড়ি যায় রে মনুয়া মাঝি মদের নৌকা পার দিয়া যায়।
হাই রে মনুয়া মাঝি গাদার নৌকা ফাঁক দিয়া যায়।
শোনায় গো ময়নাবতী ছাগলে কি হয় না হাতি, শোনায় গো ময়নাবতী ছাগলে কি হয় না হাতি, আবার এ দূরে দেখি এ দূরে দেখি বিড়াল দৈরা খাই রে মনুয়া মাঝি মদের নৌকা ফাঁক দিয়া যায়। সেটা যাবি।
হাই রে মনুয়া মাঝি গাদার নৌকা ফাঁক দিয়া যায়।
হাই রে মনুয়া মাঝি মদের নৌকা ফাঁক দিয়া যায়। দোস্ত, হ্যাঁ মামা,
এই মামা, সত্যি কথা সত্যি খবর, এইদিকে আয় তোরা। বিশেষ বিশেষ একটা বিশেষ একটা কথা বলতেছি তোরে, শোন।
দোস্ত,
আজকে প্রথম খবর হইলো তোর স্যার ডাইরেক্ট মারাত গেছে, আমি নিজে সাক্ষী এবং কি প্রমাণ বল।
হ্যাঁ হ্যাঁ দোস্ত দোস্ত, আবার পরে কিন্তু বই জিনিস দোস্ত।
ঠিক আছে। হ্যাঁ এই এই শোনো,
এ দোস্ত, এ সার যদি মারা জায়গা তাহলে আমি স্কুলে পড়াবো কে?
এই আমি বললাম তো করে
হ্যালো চেক।
এই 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 কেরা মেরা করো না। এই সারি, এই এই সারি, বিয়া তুমি করবা না কই দিলাম।
হ্যালো।
এই তুই এনে বর জায়গা, এটা হলো স্যারের বর জায়গা।
আই যাই আজকে তোকে স্যার স্কুল আবো না, আমি না করে দিস না, চুপচাপ বয়ে পড়।
এই নালপু, তুই এটা কি পিন্দিছস?
বল কে তোর পছন্দ হয় না?
ইয়ারে ইয়ে বা কে
এ তো আমি খুলি দে তোরটা আমার দে দেবো।
আইসা, তোর সাহস তো কম না।
কই কইলি যে?
আর এটা খত কান দেখছস?
হ্যাঁ বুঝছি তো।
ওই দেখ রাঙ্গে বন্ধু
কে তোর পছন্দ হয়েছে? ওর তোর পছন্দ হয়েছে? আমি এলা বুড়ে বুড়ে সাইজ, ওটা দেখছো তাজা তাজা সাইজ, তাই না?
এই সরি, এটা ডিজিটাল সিস্টেম।
তোর মধ্যে এই চুপচাপ বহ, চুপচাপ হাসি ডান বহ।
আইসা হ্যাঁ বা এই নালপু বত। আই
করে
আয় সারি এটা হাম্বা বাহ বাহ বাহ। আচ্ছা এবার সবাই জানে এই দেশে খেরের অভাব। আমার এই নাটকটা বলটা খের ছাড়াই কত সুন্দর দেখা যায়, এটা নরমা পড়ে নাই, বুঝছেন আপনারা?
আই শুন, তুই কি পড়া দিবি সাইডা দে।
ও ও আচ্ছা, তো বহ তো বহ। আচ্ছা ক, একদিনে বড়
একদিনে বড় তিলে দিলে ছোট হয়।
দিনে দিনে ছোট, তোর পড়া শেষ, তুই সিট আনব।
আচ্ছা নালপু, এটা কি পড়া দিলি?
হ্যাঁ বলো। আচ্ছা এই তুই মুখস্থ কর, সারা আসলে পরে দিবি।
কি পড়া জানি?
ওই যে একদিনে বড় দিনে দিনে ছোট, হ্যাঁ দিনে দিনে ছোট।
একদিনে বড় হয়, তিলে তিলে ছোট হয়, দিনে দিনে ছোট হয়।
এই সিট আনব। এই এবার দিকে
হ্যাঁ আসছি
তোরে খাড়া করা এই তোর পর হইলো খোকন খোকন ডাক পারি,
দে। হ্যাঁ এই খুকন খুকন ডাক পারি, আই রে খুকন করাই
আরে খোকন ঘরে আ, তোর মায়ের তো তোর পায়ে গা
আর তোর মায়ের তুই তোর পায়ে খাই।
বলেছ না?
হ্যাঁ
এই তোরা পড়া মুখস্থ কর,
আচ্ছা
এই তোরা মুখস্থ কর,
কি পড়া জানি দিল?
Hello check, hello check,
দিনে দিনে কি কইলো?
এই পালা করে মুখস্থ কর।
এ কি পড়া দিছস মনে থাকে না।
ওই যে একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়। এই তো আমি মুখস্থ করতেছি, বুঝছ? এই তোমরা এই তোমরা বত্রিশ নম্বর সিটে বসো, নড়াচড়া করবা না কইলাম। আজকে আল্লাহ যা করে।
আসসালামু আলাইকুম স্যার।
এই বেয়াদব, এই এই বেয়াদব, এখানে বসছিস কেন?
এই আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
স্যার
বসে পড়।
hello hello.
এই বেয়াদব, স্কুলে দুষ্টামি করছিস কেন? বস,
স্যার
স্যার
তোর জায়গায় বস।
মারেন কেমন হয় শরীরটা মনে আপনারই না?
আজকে তোর নামে না বিচার আছে।
আচ্ছা
স্যার আপনি নাকি বলে আজকে স্কুলে আসবেন না স্যার?
কে কে বলেছে আমি স্কুলে আসবো না?
ওই যে নেলপু
আর কান ধরে এদিকে নিয়ে আসো।
স্যার জানেন কি বলছে?
কি বলছে?
বলছে নাকি স্যারের বলে মাসি কইছে।
ওরে ওরে কানটা ধরে এখানে নিয়ে আসো।
ওই নেলপু ওঠ। আরে ওঠ।
তোমরা
ওই উঠ, ওই স্যারে ডাকে।
আদর করি করলে আমি বালা মতো শুনলামই না, তুমি আমার
উঠ ময়না সোনা কই।
এদিকে আয়, এদিকে আয়।
কান ছাড়ি দাও।
ওই বেয়াদব, এনে বস, বস এখানে।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এই আমি বলে মারাত গেছি।
স্যার আমি সত্যি কথা কইছি, মিছা কথা জীবন কই না।
ওই মারাত, ওঠ, দাঁড়া তুই বেয়াদব।
Stand up sir.
ওকে তুই কি বলেছিস?
স্যার আমি সত্যি যেটা দেখছি ওটাই কইছি।
এই তুই কি সত্যি দেখেছিস বল।
স্যার বলার মতো সুযোগ দেন।
হ্যাঁ বল। আচ্ছা বল।
স্যার আমি সকালবেলা আপনার আগে ঘুম তো উঠছি, উঠি দেখি ওই পশ্চিম পাড়া দিয়া ওই যে মনে করেন চড়াবার শেষ মাথায় গেছি, অন্য আবার আপনার খামার আছে।
হ্যাঁ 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 বলছি। হুম,
আমি ব্রাশ করতে কথা আছি, আপনি ওলা কেলা বাজি বেরাস করে খেতে খেতে খেতেছেন। তো দেখলাম যে আপনার মারা টারা ফেলাইতেছেন, ওই যে আউসদানের মারা, এবার তার বাদান কাটা হয় নাই আউসদান এটা। তো গরু টরু জড়িয়ে আপনি মারা ফেলাইতেছেন। হা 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 হা।
ও সেই কথা না।
জি স্যার, জি স্যার।
দে বস বস ওখানে বস, ভালো কথা।
হ্যাঁ স্যার ইনতে বমু।
হ্যাঁ বস।
স্যার আপনি স্কুলে আসবেন না বলে ওই নেলপু আমার একটা পড়া দিয়েছে স্যার।
তোমাকে কি পড়া দিয়েছে বলো তো?
স্যার ওই আমাকে পড়া দিয়েছে, বলছে আট আঙ্গুল বেটা মাথা ফাটা টিভি দিলে বাড়াই আটা আটা।
তাই নাকি? এই দেখো এদিকে এদিকে ওই বেয়াদব এদিকে।
জি স্যার।
তুই আমারে পড়া
এই ওকে কি পড়া দিয়েছিস
স্যার এটা আপনি বুঝেন না,
দিছিস আর তুই আমার পড়া তুই ভাঙ্গা।
বল তো।
এইবার এই পড়ার এটা উর্দু আছে, বাজারে গেলে আগে মায়া ঘরে কয় থুকু বয় ঘরে কয়া যা আমি গুড়া মাছ পাড়ামো, কিন্তু জিনিস এটা পাড়ামো না। তখন কয় কেন্দার মেয়ে তুমি কি পাড়াবো না? চুপ বেয়াদব, আমি যেটা কইছি পাড়াবো না মনে হবো ওটাই নাই। স্যার আজকে ডালি মূল্যে বাজারে গেছিলাম স্যার, বালা বালা দেখে কটা গুড়া মাছ কিনলাম, ওই নঙ্গারা বিলের, হেরুয়া বিলের, ওই কাজিডাঙ্গা বিলের মাছটা কিনছে স্যার। সত্যি কথা যাই হুনি যাই হুনি বেড়া করতে দেখি কইছি পেঁচ কত, কই নব্বই টাকা। কই বাপরে বাপ স্যার আমি আর কিনা হয় নাই, ওটা হইলো ওইটাই স্যার। আমি বিলের থেকে আগে পাস করে আসছিলাম, কিন্তু বাড়িতে বুঝছেন স্যার ওটাই হাঁটা নিচ দিয়া স্যার।
এর লেগে তো তোর প্যান্ট ফাটা নিচ দিয়া।
তোর মাথায় দেখি অনেক বুদ্ধি আছে। আচ্ছা চুপচাপ বসে পড়। এই বল। শোনো মালা, তোমাকে গতকাল যে পড়া দিয়েছিলাম তাকে লিখে এনেছ?
স্যার
জি স্যার, আমি লিখে এনেছি।
দেখি তোমার খাতাটা।
বাবা কাশেম,
বলুন স্যার।
আমি যে গতকাল তোমাকে যে পড়া দিয়েছিলাম তা কি তুমি লিখে নিয়ে আসো?
হ্যাঁ স্যার, আমি লিখে এনেছি স্যার।
দেখি তোমার খাতাটা।
এই নিন স্যার খাতা।
একই মালা,
স্যার,
আমি তো তোমাকে সেই শিক্ষা দেইনি।
স্যার, আমি কি লিখেছি খাতায়?
শোনো মালা, তোমার খাতায় দেখছি শুধু কাশেম আর কাশেম। বসো ওখানে। একই কাশেম, তুমি তোমাকে যে পড়া আমি দিয়েছিলাম সেই পড়া না লিখে তুমি এটা কি লিখেছ?
বলুন স্যার।
শুধু মালা আর মালা। বেয়াদব ছাত্র, বসো ওখানে চুপচাপ মতো। ব্যাড বয় ছেলে। এই সকালে শোনো, আজ তোমাদেরকে আমি একটি নতুন পড়া দিতেছি, তোমরা আগামীকাল ভালোভাবে মুখস্থ করে আসবে।